মারাদোনা পায়ে বল নাচিয়ে গ্যালারিতে দেয়াটা কিচ্ছু করতে পারেননি, উল্টে তাকে এমন আঁচড়ে ফাঁচড়ে দেওয়া হয় তিনি তিতিবিরক্ত হয়ে ওখান থেকে চলে যান। এবং সুভাষ চক্রবর্তী, প্রয়াত সিপিএম নেতা এবং প্রাক্তন ক্রীড়ামন্ত্রী, সবসময় মারাদোনার সঙ্গে সেঁটেছিলেন এবং তিনি যাকে তাকে মারাদোনা মানে প্রায় ঘাড়ের উপর চলে আসা সব আয়োজন করে দিচ্ছিলেন রাজনীতি করতে গিয়ে।
এখন এই সামগ্রিক বিষয়টার মধ্যেই তো হচ্ছে একটা পরিকল্পনা, যে উদ্যোক্তাই হোক না কেন সরকার তো কখনো তার দায়বদ্ধতা দায়িত্বটা এড়াতে পারে না। কাজেই মানুষ তো, আমরা তো সরকারকেই বলবো, তাহলে কি পরিকল্পনা ছিল তাদের? এই যে উদ্যোক্তা স্পন্সর যারা, তাদের সাথে কি শর্ত ছিল? এই Messi র বা তাদের সাথে কি কথাবার্তা হয়েছে? কিছু তো পরিষ্কার না, সমস্তটাই অস্পষ্ট এবং মানুষ বিভ্রান্ত।
একটা করি আমরা মোহনবাগান মাঠে, একটা করি আমরা সল্টলেক স্টেডিয়ামে। এর বাইরে আরও দুটো জায়গাতে উনি গেছিলেন, বাইরে অত্যুৎসাহীদের ভিড় ছিল। এই পাশে মাদার টেরেসার যে হোম, ওখানে উনি এসেছিলেন এবং জ্যোতি বসুর বাড়িতে উনি গেছিলেন, ওখানেও কিছু অত্যুৎসাহীদের ভিড় ছিল। ফলে সব মিলে এতগুলো জায়গায় ভাগ করে দেওয়ার কারণে ভিড় ভাগ হয়ে গেছিল।
শনিবারের ঘটনার পর মারাদোনার কলকাতা সফরের পাশাপাশি উঠে আসছে আরেক কিংবদন্তি ফুটবলার পেলের সফরের প্রসঙ্গ। তিনি তো আবার উনিশশো সাতাত্তর সালে কলকাতায় এসে রীতিমতো ফুটবল ম্যাচ খেলে গিয়েছিলেন, যদিও সেই ম্যাচ হয়েছিল ইডেন গার্ডেন্সে। সেবারও ছিল সমান উন্মাদনা, তবে কোনো অঘটন ঘটেনি।
গ্র্যান্ড হোটেলে পেলের সাথে দেখা করতে গেছিলাম ক্যাপ্টেন হিসেবে। পেলে আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, দারুণ কথা বলেছে, সব খুব ভালো। সুতরাং একটা লোক খেলবে, ভালো ব্যবহারই শুধু না, ভালো খেলা, গোল তো করেছে, দু দুটো গোল করেছে, আমাদের দুগুলো হারছিলাম, আমরা পরে শোধ করেছি।
এদিকে যুব ভারতীতে বিশৃঙ্খলায় ভিআইপি বিতর্ক, বিজেপির আক্রমণের পাল্টা পোস্ট কুণাল ঘোষের। মহারাষ্ট্রে Messi র অনুষ্ঠানে সেলফি তোলার ছবি পোস্ট কুণাল ঘোষের। ইনি কি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর স্ত্রী অমৃতা? মুম্বাইয়ে সেলফি, বিজেপি কিছু বলবে? আর Messi কে ঘিরে থাকা কেন্দ্রীয় বাহিনী, আয়োজকদের নিরাপত্তা বাহিনী কই? সোশ্যাল সাইটে পোস্ট কুণাল ঘোষের।
তৃণমূল এখন শুধু পোস্ট করবে। মানুষ তৃণমূলকে দেখেছে কিন্তু Messi কে দেখতে পায়নি। সেলফি তোলা তো সব জায়গায় চলছে, আমাদের মুখ্যমন্ত্রী তো যেখানে যান তিনিও ছবি তোলেন, তো সেলফি তোলার মধ্যে কোথাও কোনো অপরাধ নেই। মুখ্যমন্ত্রী বলছেন ব্যক্তিগত আয়োজক, কিন্তু ব্যক্তিগত আয়োজকদের মধ্যে তো যদি থাকে তো তাদের এত অ্যাক্সেস তৈরি হয়ে গেল, যুবভারতী ক্রীড়াঙ্গন পেয়ে গেলেন এবং সবাই সেখানে সদল বলে নেমে পড়লেন। আমরা তো একটা মিটিং করতে গেলে আমাদের হাইকোর্টের দরজায় যেতে হয়, আর এরা কোনো তৃণমূল ঘনিষ্ঠতা ছাড়া কোনোদিন এটা পেতে পারে? কতক্ষণ Messi স্টেডিয়ামে ছিলেন কলকাতায়, আর কতক্ষণ স্টেডিয়ামে ছিলেন বা অনুষ্ঠানে ছিলেন মুম্বাইতে, সেটা দুটো দেখুন, সেখানে কোনো বিশৃঙ্খলা হয়নি। মুম্বাইয়ের পাশে একটা প্রোগ্রাম হচ্ছে, কলকাতায় প্রোগ্রাম আছে। এখানে তো মুম্বাই বিজেপি শাসিত রাজ্য, কিন্তু দিনের শেষে তো আমি একজন বাঙালি, আমরা তো পশ্চিমবঙ্গের রাজনীতি করি। মুখ্যমন্ত্রী তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী হবার কথা ছিল না, আমাদেরও মুখ্যমন্ত্রী, প্রশাসনটা আমাদেরও প্রশাসন। আজকে যে ঘটনা কলকাতায় ঘটেছে সেটা থেকে বার্তা গেল ভিন্ন রাজ্যে কি?
হ্যাঁ।
এতে কি পশ্চিমবঙ্গের ভাবমূর্তি কালিমালিপ্ত হলো না?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।